Hello বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তো খুব ভালোই আছি। আর আজ বানাবো মটর পনির। Welcome back to my YouTube channel Dance with Sathi. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। দুটো ছুরি নিয়েছি, কোনোটাতে ধার নেই। ছুরি তো ধারই নেই, প্লাস্টিকটাও কাটছে না, পনিরটা কিভাবে কাটবে কে জানে। আচ্ছা, কে কে পনির খেতে ভালোবাসো? আমার তো মানে দুধের প্রত্যেকটা জিনিসই ভালো লাগে, শুধু ওই কি বলে যেন লাস্সি না কি বলে ওইটা শুধু আমি খেতে পারি না, ওটা আমার ভালো লাগে না। ছুরি ধার নেই নেই নেই, এটা দিয়ে হচ্ছে না। এই দেখো স্লাইস, বেশি মোটা মোটা রাখবো না। দেখো তো পিসটা ঠিক আছে কি, খুব ছোট হয়ে গেল কি? আর এর সাথে মটর দেব, কিন্তু মটরটা আজকে সকালে ভিজিয়েছি, মানে রাত্রেবেলায় ভুলে গিয়েছিলাম যে মটরটা ভিজতে ভিজতে দিতে হবে বলে। এটাতে নিলাম জল, পেঁয়াজ, আদা, রসুন। যে কোনো কিছুই খেতে তো খুবই ভালো লাগে, রান্না করতে অনেক কষ্ট হয়। এই যে এই জায়গাটায় যদি মা থাকতো তাহলে কি আমাকে রান্না করতে হতো? নিজে যখন রান্না করি না তখন কতটা কষ্ট হয় বুঝতে পারি, আর যখন বাড়িতে থাকি না কখনো আমার মাকে আমি হেল্প টেল্প করি না, তো এখন বুঝতে পারছি যে মানে মায়েরও রান্না করতে কতটা কষ্ট হয়। তারপর আমাদের গ্রামে তো, বা আমাদের যেহেতু বাঁকুড়াতে বাড়ি, আর বাঁকুড়াতে সব সময় গরমকালে তো প্রচণ্ড গরম পড়ে, সব থেকে বেশি গরম বাঁকুড়াতেই পড়ে। পুরোটা গ্রেট করব এই আদাটাতে, I think হয়ে যাবে। দেখো কীরকম লাগছে দেখতে বোতলটাতে। এগুলো সব চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, মানে একটু জলে যদি ভিজিয়ে রাখি না তাহলে ওই একটু জলেই খাওয়া হয়, আর অনেকটা জলে যদি চিয়া সিডটা ভিজিয়ে রাখি তাহলে পুরো পুরো জলটা শেষ করতে হয়, জলটা বেশি খাওয়া হয়। নিচেরটা দেখো কি সুন্দর লাগছে। প্রথম প্রথম পছন্দ হতো না, এখন হ্যাবিট হয়ে গেছে। আর বাড়ি গিয়ে মা আর বোনকেও খাওয়াবো। সব থেকে বড়টা দিচ্ছি। আর এই যে এগুলো চলো একে একে গ্রেট করে নিই।
প্রথমে পনিরটা ভালো মতো ভেজে নিই। এবারে ঠান্ডা জলের মধ্যে পনিরটা রেখে দিলাম যাতে পনিরটা অনেকটা নরম হয়। এবার কড়াইতে তেল গরম করে একটু জিরে আর একটু দারচিনি আর পেঁয়াজ কুচি ভেজে বাকি পুরো মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারে মটরগুলো দিয়ে ভালো করে কষিয়ে একে একে সব পনিরগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নামিয়ে নিলেই আমাদের মটর পনির রেডি।
ও, আর লাস্টে ধনে পাতার কথা বলো না কিন্তু, ধনে পাতা হচ্ছে মাস্ট। চলো এবারে টেস্ট করে দেখি। অনেক গরম। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমি বানাবো আর ভালো হবে না তাই কখনো হয়? চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।